নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা তো ভীষণ ভীষণ ভালো আছি। আজকে যাচ্ছি হচ্ছে Hollywood wax museum দেখতে, আর এটা হচ্ছে সাউথ ক্যারোলিনায়। খুবই সুন্দর, ওই যে দেখেন দূর থেকে দেখা যাচ্ছে। আমরা গাড়িতে এখানে বসে আছি, তো সিগন্যাল পড়েছে, আর দূর থেকে দেখুন কি সুন্দর গরিলা দেখা যাচ্ছে, তাই না? আর গরিলা হচ্ছে বিল্ডিংটা আঁকড়ে ধরে আছে। এই মুভিটা দেখেছি, ভীষণ ভালো লাগছে। আর ওই মুভিটার কথা মনে পড়ছে, আমার একজ্যাক্ট নামটা মনে নাই। তো আমরা চলে আসছি, অনেক সুন্দর জায়গা। আর আজকে অনেক রৌদ্র, তো ভেবেছিলাম যে হয়তো বা বাইরে কিছুটা সময় ঘুরতে হবে। তো পুরোটা মিউজিয়ামের সব কিছুই হচ্ছে একদম ভিতরে, তো সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লেগেছে। দেখুন কি সুন্দর কাশফুল। আর এখন হচ্ছে সামনেই শরৎ, তারপরে পূজা, তো সব কিছু মিলিয়ে কাশফুল দেখলেই না পূজার কথা মনে পড়ে। তো যাই হোক, আজকে আসলাম হচ্ছে Hollywood wax museum দেখতে। তো চলুন ভিতরে যাওয়া যাক। ভীষণ সুন্দর জায়গা। আর এসেই গরিলা কিভাবে হাত উঁচা করে আছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তো এখন বাজে হচ্ছে, আমরা আসতে আসতে প্রায় আর কি সাড়ে এগারোটা মতো বেজে গেছে। লাইন দিয়ে আছি। তো আমরা হচ্ছে এক এক করে এখানে যাচ্ছি, টিকিট নিব। আর এই ফাঁকে এখানে অনেক লোক ছবি তুলছে, আমরাও তুলবো একটু পরে। তো এইখানে হচ্ছে একজন মহিলা, উনি সামনে দাঁড়িয়ে বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করতে বলে, তো ওই ছবিটা তুলে লাস্টে ছবিটা দেয়। তো চলুন, আমরা অলরেডি ছবি তুলে নিয়েছি, এবারে সামনের দিকে আগাই। আর আসতেই দেখুন কি সুন্দর লাগছে না, অনেক ভালো লেগেছে। আর স্নেহা, শ্রেয়াস, আমরা সবাই আসলে অনেক খুশি হয়েছি। তো সব কিছু মিলিয়ে আজকে এই ওয়াক্স মিউজিয়ামটা দেখব ঘুরে ঘুরে, অনেকটা টাইম লাগবে। তো অনেক ভালো লাগছে। প্রথমে বুঝতেই পারিনি যে এই জায়গায় এত সুন্দর আসলে সব কিছু আছে। ভেবেছিলাম যে অন্য আর একটা জায়গায় যাব। তো কিভাবে আসলে ওই জায়গাটা আমরা না যেয়ে কেন জানি এইখানে আসলাম। আর আসতেই অনেক ভালো লাগলো। তো এখানে স্নেহা এসে ভীষণ সে দুষ্টুমি করছে। এই যে দেখেন, চিনতে পারেন নাকি? তো এখানে এসে আরও বেশি ভালো লাগছে। অ্যাঞ্জেলিনা জোলি আর আছে, এখানে নামও দেয়া আছে আসলে কে কে আছে, will Smith, Angelina Jolie. তো এখানটা অনেক ভালো লাগলো। দেন হচ্ছে এই জায়গাটাতে আসলাম। তো এইখানে এই মুভিটা ছোটোবেলা দেখেছি আসলে, আমার এক্স্যাক্ট নাম মনে নাই, এক্স্যাক্ট যে মুভিটার নাম কি ছিল। তো জলের থেকে আর কি জাহাজে করে উনি সবসময় দড়ি ফেলে দিত। তারপরে পাশে ছিল একটা বক্স, ওর মধ্যে যন্ত্রপাতি ছিল সব কিছু, এটা মনে পড়ছিল। আর এখানে স্নেহা দেখেন কি মজা করছে ওদের সঙ্গে। আর এগুলো কিন্তু সবই মোম দিয়ে তৈরি করা।
হাত দেয় না মামা, টাচ করতে নিষেধ করেছে।
পুরোটা বিল্ডিংয়ে আমরা আজকে যা যা দেখব সবই এই মোম দিয়ে তৈরি করা। অনেক সুন্দর দেখতে, মনে হচ্ছে একদম জীবন্ত মানুষ, তাই না? জীবন্ত মানুষ হচ্ছে বসে আছে। আমি না কি হয়েছে জানেন, আমি যখন আর কি এখানে আসি তো স্নেহা বসে আছে, আমি ওইদিকে হঠাৎ করে তাকিয়েছি, আর তাকিয়ে আমার মনে হয়েছে কি স্নেহা কারোর সঙ্গে বসে আছে। আমি এখানে একটু হাত ধরলাম, তো এখানে একটু দেখতে ভীষণ ভালো লাগলো। তারপরে আবার এখানে আসছি, এই তো সেই সেই হচ্ছে কাঠের বাক্স, তারপরে দড়ি যেটা দিয়ে জলে সে দড়ি দিয়ে সব কিছু হয়তোবা কোনো কিছু টেনে তুলতো। আমার নামটা আসলে খেয়াল নেই, তো ওইটা দেখাতে পারলাম না। খুব ভালো লাগছিল এটা দেখতে, আসলে এত সুন্দর করে তৈরি করেছে মমের তৈরি সব জিনিস, কিন্তু শুধু প্রাণটাই দিতে পারেনি না। কি সুন্দর লাগছে। অনেক নামি দামি বিখ্যাত সব মানুষগুলোকে এত সুন্দর করে এখানে মম দিয়ে তৈরি করে রেখেছে, কি ভালো লাগছে দেখতে। আর দেখুন স্নেহার কাণ্ড এখানে, এটা হলো সাপ, প্লাস্টিকের সাপ, তো এটা গলায় দিয়েছে। আমি ওকে মজা করে বলছি, তো বলছে না এটা ভয় কিসের, এটা তো প্লাস্টিকের। আর এবার শ্রেয়াস সে একটু দিয়েছে গলায়। আসলে মিউজিক চলছিল, না হলে ভিতরে বাচ্চাদের যে মজার মজার কথাগুলো থাকে আমি আপনাদেরকে যদি শোনাতে পারতাম আপনারা আরও বেশি এনজয় করতেন। এখানে চলুন দেখি একটু চা খাওয়া যায় কিনা। তো আমি ভেবেছি যে ভাবলাম হয়তো বা চা মানে কাপটা ওঠানো যাবে, তো দেখি না এখানে যা যা আছে দেখেন আমি টাচ করছি সব কিছুই একদম ওইভাবে এখানে অ্যাটাচ করে দেয়া, কোনো কিছুই আপনি তুলতে পারবেন না। চা, তারপরে এখানে আছে বিস্কিট ছিল, আরও ছিল হচ্ছে আইসক্রিম, আরও অনেক কিছু। তো এখানে স্নেহার শ্রেয়াস একটু মজা করলো। চলুন সামনের দিকে যাই। শ্রেয়াস খুবই এনজয় করছে। আর আজকের দিনটা না অনেক ভালো কেটেছে।
আমরা নর্মালি সাউথ ক্যারোলিনাতে এর আগে যখন আসছিলাম তো প্রথমবার এসে অনেক জায়গায় ঘুরেছি, তো ছিলামই হলো মাত্র একদিন, যেহেতু একদিন ছিলাম তো আসলে অত কিছু ঘুরে দেখা হয়নি। এবার এই জায়গাটায় আসছে, দেখুন কি সুন্দর করে শুয়ে আছে, মনে হচ্ছে জীবন্ত একটা মানুষ না, শুয়ে এখানে রেস্ট করছে, পাশে টিভি চল আর কি চলছে। এইখানে আমি এর পাশে একটু বসতে আসলে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে যদি কথা বলতে পারতো, গল্প করতো। মানুষের আসলে কি অদ্ভুত ক্ষমতা, কিন্তু একটা ক্ষমতাই বিধাতা দেয়নি, সেটা হচ্ছে প্রাণ দেওয়ার ক্ষমতা। এত সুন্দর করে তৈরি করেছে মম দিয়ে, দেখে কিছুক্ষণের জন্য হলেও মনে হবে যে না, একদম আসল মানুষ। স্নেহার বাবা একটু মজা করছিল। নেন চলুন এবারে এই দিকটায় যাই। এটা হচ্ছে এখানে প্রত্যেকটা যে মোম দিয়ে যে পুতুলগুলো আর কি তৈরি করেছে, তার পাশে কিন্তু নাম লেখা আছে। আর দেখেন এইখানে সবাই, এটা হচ্ছে মানে কুকিং এরিয়া, কুকিজ, তারপরে কেক, আরও এখানে হচ্ছে কিচেনে গ্লাস, প্লেট এগুলো সাজানো আছে। আমি না বুঝতেই পারিনি যে এই কলাটা প্লাস্টিকের, আমি ভেবেছি এটা অন্তত রিয়েল হবে। তো দেখি এগুলো হচ্ছে সব প্লাস্টিকের, আর পুরোটা হলো কিচেন এরিয়া। সব শেফ এরা সবাই দাঁড়িয়ে আছে, বিখ্যাত যে শেফ তাদের নাম আছে এখানে। চলুন এবারে আরও সামনের দিকে যাই। তো আমাদের আরও বেশ কিছু জায়গায় দেখ দেখবো আর কি প্ল্যান করেছি আমরা। আসলে কতটুকু দেখতে পারবো, সাড়ে তিনটার মধ্যে এটা ক্লোজ হয়ে যাবে। তো অনেক কিছু দেখার আছে এইখানে, জানি না শেষ করতে পারবো কিনা। এই জায়গাটা এসে অনেক ভালো লাগছিল। আর রুমগুলো না এমনভাবে তৈরি করেছে এখানে একদম দেখুন, এটা হলো জাম্বি। তো জাম্বির জন্য আর কি সব কিছু রুমটার মধ্যে কেমন যেন একটু অন্ধকার ছিল। তারপরে সব জাম্বি দাঁড়িয়ে আছে বিভিন্ন স্টাইলে। তারপর উপরে কি সুন্দর দেখুন মোম জ্বলছে অনেকগুলো, দেখতে কিন্তু খুব ভালো লাগছে না। সামনে অনেক বড় একটা জাম্বি, সে আসতো দেখে একদম দৌড়ে পালিয়েছে। দেখুন কি, এটা দেখে আমার ভয় লেগেছে, আমি নিজেই ভয় পেয়ে গিয়েছি। মা গো, এটা আর একটা বড় জাম্বি। তা আসলে ঘুরে ঘুরে দেখলে না অনেক মানে অনেক কিছু দেখার আছে। আর পুরো ভিডিও তো যদি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি অনেক কেটে তারপরে এই পর্যন্ত আর কি নিয়ে আসছি। এই যে দেখুন কি সুন্দর লাগছে এই মূর্তিটা দেখতে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এর পাশে এদের নামও ওই যে লেখা আছে জেনিফার লোপেজ, আর সাথে আর একজন আছে। তো সব কিছু মিলে আসলে অনেক ভালো লাগলো। আমার বুঝতেই পারিনি যে ভিতরে এত কিছু আছে দেখার মতো। স্নেহা একটু ছবি তুলছে, আর এখানে আরেকজন আছে, উনি দাঁড়িয়ে আছে। তো এবারে চলুন এখানটায় তো অনেক দেখা হলো, আর এবারে আমরা দোতলায় যাই। তো দোতলায় যেয়ে দেখি আর ওইখানে কি কি আছে। শ্রেয়াস একটু বিরক্ত বোধ করছে, একটু মাঝে মধ্যে বাইরে যেতে চাচ্ছে, অনেকটা টাইম হয়ে গেছে তো, ছোট্ট মানুষ। এটা হলো টম ক্রুজ। কখনো ভাবিনি যে এই মোমের মূর্তি এভাবে টম ক্রুজকে দেখতে পাবো, যদিও তার মধ্যে প্রাণ নেই। তারপরেও এখানে হচ্ছে আর কি যারা ক্যারাটে এরকম যারা খুবই নাম করা ছিল, তো তাদের এখানে মূর্তি করে রেখেছে। তারপরে এইটা হচ্ছে এখানে আছে বিভিন্ন রকমের শিল্পী আছে। এখানে সব শিল্পী যারা খুব নামি দামি শিল্পী ছিলেন তাদের এখানে মোমের মূর্তি করে রেখেছে। তো খুব ভালো লাগছে আসলে, অনেক সুন্দর জায়গা দেখার মতো। এবার আমরা হচ্ছে তিন দিনের জন্য গিয়েছিলাম, তিন দিন না মানে যাওয়া আসা তিন দিন আর কি বোঝাতে চেয়েছে। মাঝখানে আমরা একদিন ছিলাম, যেদিন গিয়েছিলাম তার পরের দিন এক রাত দুই রাত ছিলাম আমরা সাউথ ক্যারোলিনাতে। তো এবার অনেক ভালো লেগেছে আসলে। আর একটু সময় নিয়ে যেতে পারলে আমরা আরও কয়েকটা দিন আরও অনেক জায়গা আর কি ঘুরে দেখতে পারতাম, কিন্তু সময়ের অভাব। তো সব কিছু মিলিয়ে যেদিন গিয়েছি তার পরের দিন ছিলাম, তার পরের দিন আমরা ব্যাক করেছি। চেষ্টা করব সামনের বার আরও কয়েকটা জায়গায় যেয়ে ঘোরার জন্য, ইচ্ছা ছিল কিন্তু আসলে হয়নি। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, কি যে মানে সুন্দর করে বানিয়েছে। আর আমি এইখানে বসছি, মানে এটা হচ্ছে এমন যে কারো বাসায় গেস্ট আসছে, একজন বসে আছে আর কি, আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। তো আমিও একটু বসলাম, মনে হচ্ছিল আমি ওনাদের বাসার গেস্ট, বসে বসে গল্প করছি, খুব ভালো লাগছিল। আর এত সুন্দর করে তৈরি করেছে না, যার পাশে যখন যেভাবে দাঁড়াচ্ছি অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। তো আর এইখানে এখানে হচ্ছে সবচেয়ে ভালো লেগেছে ওনাকে ঠিক যেভাবে সাজিয়েছে ঠিক সেরকমই একটা ব্যাগ, তারপরে মাথার টুপি ঠিক সেভাবে দিয়ে কেউ চাইলে এখানে ছবি তুলতে পারে, আবার ছবি তুলে ওইটা ওইখানে আবার রেখে আসতে হবে যে জায়গায় যেটা ছিল। আর এনাকে তো সবাই চেনেন, ব্র্যাড পিট, তো এটা দেখে অনেক ভালো লাগছে। এটা একদমই শেষের পর্যায়ে আমরা চলে আসছি, লাস্ট মোমেন্টে দেখা হলো। আর এখানে আসছি, চলুন কি ভালো লাগছে। এটা হচ্ছে এমন যে আপনি এইখানে যদি কোনো ড্যান্স করেন বা দৌড়াদৌড়ি করেন, পুরোটা স্ক্রিনে সেটা দেখা যায় উপরে, খুব ভালো লাগছিল। এরপরে আমরা এখানে আসছি হচ্ছে ইমেজ মিররে। আর ইমেজ মিররে এসে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি এখানে, তো আমাদের উপর নিচে সব জায়গায় দেখা যাচ্ছে, এটা খুব ভালো লাগছিল। ভিতরটা একটু অন্ধকার মতো ছিল। এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি কিন্তু পুরোটা জায়গায় মনে হচ্ছে আমরাই দাঁড়িয়ে আছি। আর ভিতরের জায়গাটা খুবই অদ্ভুত। চলুন যাই, আপনাদেরও একটু ভয় ভয় লাগছিল আমাদের প্রথমে, পরে অবশ্য ঠিক হয়ে গিয়েছিল। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দিবেন। এখানে আসার পর সবচেয়ে বেশি অদ্ভুত লেগেছে আমাদের। এখানে দেখুন এটা হচ্ছে ইমেজ মিরর, একদম সোজা কিন্তু দেখা যাচ্ছে যে পাশ থেকে ও পাশে যাওয়া যাচ্ছে, কিন্তু এখানে হাত দিলে যে দেখুন অন্ধকারে সবাই যেমন হাত দিয়ে চলে ঠিক সেরকম একটা অবস্থা। চারপাশে হচ্ছে এক মানে কাচ, তো মাঝখান দিয়ে যে যাওয়া যাবে এরকম নয়, মনে হচ্ছে যাওয়া যায় কিন্তু যাওয়া যায় না, আসলে একটু ঘুরে আঁকা বাঁকা জিগজ্যাগ টাইপের। তো আমরা খুবই ভয় পেয়ে গেছিলাম যে আমরা এখন বের হব কিভাবে, কিন্তু ভিতরটা না অনেক সুন্দর, অনেক সুন্দর লাইটিং করা। তো হঠাৎ করে আমরা যাচ্ছি, এর মধ্যে দেখি আমাদের মতো আরেকজন ওনারাও ঢুকেছে। তো সবাই একজন আরেকজনকে ফলো করে দেন হচ্ছে আমরা আর কি বাইরে বের হলাম। জিগজ্যাগ আর অনেক সুন্দর মিউজিক হচ্ছিল, অনেক সুন্দর লাইটিং, ভীষণ ভালো লাগছিল। এই যে দেখুন হাত দিয়ে হাত রাখছি যে কোন পাশে যাব, মানে দুই পাশেই হচ্ছে কাজ, আবার মাঝে মধ্যে একটু আঁকাবাঁকা হয়ে যাওয়ার রাস্তা। তো সব কিছু মিলিয়ে আজকে এই Hollywood wax museumটা অনেক খুবই ভালো লাগছে। এখানে এসে আজকের দিনটা আসলে অনেক অনেক ভালো কাটলো। আর ভিতরে যে এত সুন্দর কিছু দেখতে পাবো সেটাও আসলে ভাবিনি। তো চলুন আমাদের দেখা শেষ, এবারে হচ্ছে আমরা কাউন্টারে ফিরে যাই। তো কাউন্টারে আসার পরে আমরা যে ছবিগুলো তুলে গিয়েছিলাম সেই ছবিটা দেখাচ্ছে। এখান থেকে যেটা যেটা পছন্দ হলো ওরা প্রিন্ট করে দিয়েছে, আমরা নিয়ে নিয়েছি, আসছি, একটা স্মৃতি থাক বলুন। তো ছবি নেওয়া হয়ে গেছে, চলুন রুমে যাই। আর এবার রুমে যেয়ে খাওয়া দাওয়া করে ভাবছে আজকে বিকেলে আবার একটু বিচে যাব। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।